জনগনের ১৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে ত্রিপুরা তফশিলি জাতি সমন্বয় সমিতি পশ্চিম জেলা কমিটির উদ্যোগে আগরতলার রাজপথে পায়ে হেঁটে মিছিল। মিছিল শেষে তফশিলি জাতি সমন্বয়ের সমিতির পাঁচজন প্রতিনিধি বিশিষ্ট জেলাশাসকের নিকট গণডেপুটেশন প্রদান করেন এবং মিছিলের অংশীদারি সবাই এক পথ সভার মধ্য দিয়ে অপেক্ষা করেন জেলাশাসক থেকে কি প্রতিশ্রুতি আসে।
সমিতির পশ্চিম জেলা কমিটির ডাকে স্থানীয় দাবির ভিত্তিতে জেলা শাসকের নিকট গণডেপুটেশন। এখানে উপস্থিত আজকের এই সভার সভাপতি আমাদের সংগঠনের রাজ্য কমিটির সহ-সভাপতি কমরেড দিলীপ দাস উপস্থিত আছেন, আমাদের সংগঠনের রাজ্য কমিটির সভাপতি কমরেড রতন ভৌমিক আছেন, আমাদের রাজ্য নেতা কমরেড মধুসূদন দাস, অন্যান্য নেতৃবর্গরা এবং বন্ধুগণ, মা ও বোনেরা, সজ্জন মণ্ডলী, আমরা স্থানীয় দাবির ভিত্তিতে ত্রিপুরা তফশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে নভেম্বর মাসের 15 তারিখ থেকে আমরা এই আন্দোলনের আহ্বান করেছি।
আগরতলা থেকে পার্থ বিশ্বাসের প্রতিবেদন, ABN নিউজ।
বিভিন্ন মহকুমাতে, অঞ্চলে, স্থানীয়ভাবে এলাকাতে এই আন্দোলন শুরু হয়েছে, এখনো অব্যাহত আছে। আজকে আমরা পশ্চিম জেলার জেলা শাসকের নিকট জেলা ভিত্তিক 13 দফা দাবির ভিত্তিতে এই আন্দোলনে সামিল হয়েছে। আমাদের দাবিগুলির মধ্যে প্রথম যে দাবি, কি গ্রামীণ এলাকা কি শহর এলাকা কর্মহীন হয়ে পড়েছে, বিশেষ করে গরিব অংশের মানুষ। না রেগার কাজ আছে, না টুয়েপের কাজ আছে। রেগার কাজ প্রতি মাসে 4 দিন কাজ হচ্ছে না, 5 দিন কাজ হচ্ছে না। একটা সময় বামফ্রন্ট সরকারের সময় এটা 95 দিন হতো বছরে, এখন 40 দিন কাজ হচ্ছে না। টুয়েপের কাজ একমাত্র ত্রিপুরা রাজ্যে শহর এলাকাতে গরিব মানুষের জন্য এই কর্মসংস্থান শুরু হয়েছে। কিন্তু বিজেপি আইপিএফটি এই সরকার আসার পর এই কর্মসংস্থান প্রায় বন্ধ করে দেওয়ার মতো অবস্থা, কোনো কাজ সেখানে করা হচ্ছে না। অথচ তাদের প্রতিশ্রুতি ছিল, নির্বাচনী প্রতিশ্রুতি, 340 টাকা রেগার মজুরি, 200 দিনের কাজ। কোথায় তাদের সেই প্রতিশ্রুতি? আজকে কর্মহীন হয়ে পড়েছে শহর এবং গ্রামীণ এলাকার মানুষ, বিক্রি করতে পারছে না। গ্রামীণ অর্থনীতিতে একটা চরম সংকট দেখা দিয়ে।